দি সেনা সেনা লাগে ওই যে বিদ্যুৎ বিদ্যুৎ করতে না হালায় না।
না না ভাই, আমরা বিদ্যুৎ বিল করতে নেই।
হ্যাঁ, ওরে
শালার শালারা ভাই।
কারেন্ট বিল করতে।
পলাশ সাহেব, জসিম সাহেবকে ডাক দিয়ে নিয়ে আসেন।
এই কে আছে ওই জায়গায়? জসিম সাহেবকে একটু ডাকো তো। জসিম সাহেব, আপনাকে বসে ডাকছি।
তাই আচ্ছা আসতেছি। আসসালামু আলাইকুম বস।
জসিম সাহেব, আপনি লোহালিয়ার বিলটা করে নিয়ে আসেন আর একটু ফিল্ডে যান।
বস আমার এই বিল করতে ইচ্ছে করে না বস। আমি এই এই যে এখন বর্তমানে পল্লী বিদ্যুতের যে সমস্যা, যে আপনার বিদ্যুৎ থাকে না, এই কারণে তো আমি বিল করতে যাই বস। মানুষের খুব খারাপ কথা শোনা লাগে, মন্দ কথা শোনা লাগে, লড়ান খাওয়া লাগে বস। সেই জন্য আমাদের অনেক কৌশল অবলম্বন করে তারপর আমাদের দায়িত্ব হয় বস। হ্যাঁ আমার
আপনি কৌশল অবলম্বন করেন তাহলে সমস্যা কি?
বস এই চাকরি আমি করবো বস।
না, তাহলে তো হবে না।
বস না, আমি এই চাকরি করবো বস। আপনি এই আপনি আমি আজকে দিনটা করে আছি, ঠিক আছে? আমি চাকরি করবো। এই চাকরি করতে গেলে মানুষের পিসের বাড়ি খাওয়া লাগবে।
আচ্ছা আপনি যান, তারপরে দেখতেছি, আপনি বিলটা করে নিয়ে আসেন আগে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম বস।
আসসালাম।
ডাক্তার স্যার একটু।
এটা এই এলাকায় তো আইলাম বিদ্যুৎ বিল করতে, বিল করতে পারবো না, আবার এলাকায় লড়ান খাই। আমি তো সেই এলাকায় যাই, সেই এলাকায় লড়ান খাইয়ে কি বে করমু। এই চাকরি লেখাপড়া করে এই চাকরি লইতে আমার কিরা কইছে আমি এই চিন্তা করি না। আমি এত লেখাপড়া করলাম, আমি এত কিছু করলাম, লেখাপড়া করে আমার কি হইলে? এখন যাই এলাকা এলাকায়, যাই এলাকায় এলাকায় যাই লড়ান খাইয়ে, যাই এলাকায় এলাকায় যাই লড়ান খাই। আমি আজকে যাই একটু বাস, আমি এ চাকরি করবো না, আমি এ চাকরি আজকের দিনই করবো। আল্লাহ আল্লাহ করে দেখি কিনা কোনো গুরু করার সামনে বাজেনি, একটা পাইলে খালি জিগেমু যে এলাকায় কোনো পুরুষ পোলাপান আছে কিনা। যদি কোনো পুরুষ পোলাপান থাকে তাহলে ভাই আমি এই এলাকায় আর আমি কোনো বিদ্যুৎ বিল করবো না। আমি দেখতে কয়টা বাড়ি বিল করলাম, এই তিন চারটে বাড়ি বিল করলাম, এর মধ্যে তিন চার জায়গায় আমি লড়ান খাইলাম। অফ পোলা যায় না। এদিকে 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 বেটা, আজকে কি এই এলাকার পুরুষ পোলাপান মুরব্বী কেউ বাড়ি আছে?
এ চাচা কি হইছে? না, আজকে তো বিশ্বের তো সবাই আড়াই আছে।
বিশ্বের দ্বারা আর কমে আর কম নেই আজিরার সবাই আজিরে গেছে।
আজি রে। হয় হ্যাঁ।
মাশাল্লাহ, আজকে মনে হয় তাহলে আমার কামটা আজকে করা যায়। আমি ঠান্ডা মাথায় আজকে এখন বিল করা করিয়া চুপি চুপি আস্তে আস্তে চলে যাবো, ঠিক আছে? আস্তে দেখি।
যাই আস্তে আস্তে এই দিকে আগে করিয়ে যাই, বাড়তে কেউ আছে কেউ না দেখি, বাড়তে আবার কেউ থাকলে তো আবার আমার ভেজাল হয়ে যেতে পারে। গুরু গেরা এবার কইলে কি বাড়তে কেউ নাই, যাই দে।
গরমে আলার ফালারা বাসাস বিল নেই, কারেন্ট দেয় না মোটু। গরমে কিটা থাকবো এই গরমে, পুরো গরম। আজকে মাসের বারো তেরো তারিখ, আলার বসালারা আইয়ে লোক আজ তো আজকের মধ্যে তো আইবে কারেন্টের বিল করতে। আলাগো যে পিডিএমু তাতে আর মিস নাই। শালার বসালারা গরমে ওরে মা, আজ তো আইয়ে লোক আইলে ওগো মজাটা বুঝো মানে। শালার শালারা কারেন্ট দেয় না, শালার শালারা বিল তো ঠিকই নেট করে। আইয়ে লোক।
এই গুরু গেরা কইলে বাড়তে এক বাইরে একটা আমি ঘোরাফেরা করে, আল্লাহ বাঁচাইছে আমার রে, আল্লাহ বাঁচাইছে। আমি আস্তে আস্তে কোনো একটু পড়তে যাইতে পারলি ভাই, আল্লাহ বাঁচাইছে রে, কেউ নাই। ভাই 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 না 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 কারণ না না আমি কারেন্টের লোক না ভাই, আমি কারেন্টের লোক না, মানে আমি আইছি কি ওই ওই পরিবার পরিকল্পনা থেকে আইছি তো।
হ্যাঁ, শালার বসালারা কারেন্ট দেয় না। তাই দেই দেই দেখা দে।
হ্যাঁ না আমি কারেন্টের লোক না, এটা আমি লেহি লেহি দেখেন, এই দেখেন এই কয়জনের নাম লেখছি, এই আছে আছে নাম আছে।
আচ্ছা, মিটারে তারে কাম কি?
না না ওই মানে আমি আমি ওই দেখি ওটা বাতি জ্বললেও শুধু আমি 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 কই ঘটনা কোনো বাতি জ্বললেও দেখি, ঠিক আছে?
হ্যাঁ, মিটার ঠিক আছে।
হয় না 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 মিটার ঠিক আছে ভাই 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 এদিকে ভাই একটু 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 দিকে একটু দিকে একটু দিকে।
শালার শালারা কারেন্ট যায় না বাড়তে আয়, আবার বিল করতে আলাগো পাইয়ে লই আমি কারেন্ট আলাগো বেশি আই.
আপনি আমার কথা শোনেন ভাই, আমি একটা শিক্ষিত লোক ভাই, আমি আসছি আপনাদের এলাকায় আসছি, আরো জরিপ করছি আপনাদের এলাকায়, আমি পরিবার পরিকল্পনা থেকে আসছি, ঠিক আছে? আমি আসছি যে এই এলাকার কয়টা ছেলে মেয়ে অসহায় মানুষ যারা আছে তাদেরকে আমরা সহযোগিতার জন্য, এটা বিদেশি এক সংস্থা, আমরা কিছু আপনাদেরকে আপনাদের উপকারের জন্য আসছি, আমরা টাকা আপনারা কিছু টাকা পয়সা পাইবেন, তো আমরা সেই জন্যই আপনাদের কাছে আসছি।
এমন এ ঘটনা কি সত্যি?
হ্যাঁ আপনার ঘটনা সত্য।
হ্যাঁ,
আচ্ছা শোনেন না, আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে সাতটা।
ষাটটা।
হয়,
এখন কি আম্মের মতো যদি আম্মের মতো যদি বাংলাদেশে আরো দশজন থাকে তাহলে আমাকে প্রজেক্টের যে টাকা হ্যাঁ তো সব আমি দিতে লাগবে।
আল্লাহ দেশে কি করবো ক? না না মানু, আমি তো গরিব মানুষ, বোঝো না সারা দিন।
হ্যাঁ আচ্ছা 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 থাম থাম থাম। আমার নাম কি?
আমার নাম তো সাইফুল।
সাইফুল।
হুম,
জীবিত না মৃত্যু? ও না, আমি সরি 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 জীবিত।
না আমি তো জীবিত।
আমার নাম সাইফুল।
আমার নাম সাইফুল।
আপনার পিতার নাম কি?
পিতার নাম শামসুল হক গাজী।
শামসুল হক গাজী না?
হুম হুম
আচ্ছা, আপনাদের এই যে গ্রামটা, এই গ্রামটা কোন গ্রাম?
হুম
এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম কি দেবেন? দেন কাকড়া বনিয়া দেখেন।
কি দেবেন কি? আরে ভাই, আমার গ্রামের যে নাম সেইটা দিতে হবে সঠিক নাম।
না না, আমরা তো ওই দুই গ্রামের মাঝখানে পড়ছি, একটা শেষ মাথায়।
হ্যাঁ,
ওই অর্ধেক আছে লয়েলের মধ্যে, অর্ধেক আছে কাকড়া বনিয়ার মধ্যে। তা আমি ওই কাকড়া বনিয়ার মধ্যেই দেই।
ও হইয়া কাকড়া বনের মধ্যে আপনি না?
হয় হয়।
আচ্ছা আচ্ছা,
এই সামরা হুন্ডি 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 যা, টাকা পয়সা দেয় বলে বেটারা।
এইটাই
হ্যাঁ, এই বেটা আছে, বেটা আমার লান আছে, আমার লাগে একসাথে কাম কাজ করে।
বাড়ি কই ভাই? ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
ওই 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 উত্তরকান্দা, উত্তরকান্দা।
উত্তরকান্দা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছে।
বিয়ে করছে? আচ্ছা হ্যাঁ গো, বাড়িটা আমরা যাবো পরে আমি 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 আমার ছেলে মেয়ে কক?
আমার ছেলে মেয়ে সাতটা।
সাতটা।
হ্যাঁ, ছেলের নাম সোবান।
বড় ছেলের নাম কোন? সোবান। হাইপর
এরপর আছে কুদ্দুস জব্বার শাহ।
ইসুফ। ইসুফ। আচ্ছা শোনেন তো, আপনি কোনো সমস্যা নাই, আপনি পাইবেন, আমি ঠিক আছে। তো আমি এখন চলে যাই, তো আমি আরো কয়েকটা বাড়ি যাবো।
তা কি কি দেবে বাবা? আমি তো আমি একটু কইেন যে আমি এককালে অসহায়
আপনি পাইবেন, আপনি আপনি দুধের গাই পাইবেন, ঠিক আছে, দুধের গাই পাইবেন, আর আপনি যে কিছু টাকা পাইবেন, আপনি সেইটা দিতে সেই টাকা দিয়ে আপনি বোরকি কিনবেন, ঠিক আছে, ওটি পালবেন, তো আপনি পাইবেন ইনশাল্লাহ পাইবেন।
বাবা। আমি দেখো না, এই যে ঘর দুয়ার নাই, দেখো গরু গরু আছে টাছে।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা পাইবেন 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 পাইবেন, ঠিক আছে ঠিক আছে, তাই যাই।
যাই বাবা, আইও আইও।
এ যাত্রায় বাঁচতে গেলাম, এ যাত্রায় বাঁচতে গেলাম, আল্লাহ আল্লাহ করে যাই যাচ্ছে নি আর দুই তিনটে বাড়ি, এ যাত্রায় বাঁচতে গেলাম। আল্লাহ জানে এই এলাকায় কোন বিপদ না পড়ি, আল্লাহ জানে।
এদিকে যাই না, কাছে যাই না, নষ্ট।
নাই এখন আস্তে আস্তে চলি। ওরে কাদা আবার হইছে রে বলছের মধ্যে রে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন?
চাচা একটু এদিকে একটু কথা আছে আমার লাগে।
বলেন।
এখন আমি এই চাচার দ্বারা যদি কই যে আমি বিদ্যুৎ বিল করতে আছি, তো তো চাচা ধরে আমার ঠাসাইয়ে পিটিয়ে। না না না, চাচা দ্বারা এই কথা কম যাইবে না। চাচা এদিকে চাচা, এই বাড়ি কে আপনার বাড়ি?
কোন? আমার? হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িতে আপনার ছেলে মেয়ে কগুয়া?
ও গুলো সার্ভিস।
গুলো সাইড হ্যাঁ।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ।
আপনার পিতা
পিতা কালু গাজী, মোহাম্মদ কালু গাজী।
জীবিত না মৃত্যু?
মৃত্যু।
মৃত্যু। আচ্ছা চাচা, আমরা আইছিলাম এই যে কিছুদিন আগে বন্যাটা গেছে, এই বন্যাটা কত ক্ষয়ক্ষতি হয়েছে, কি হয়েছে না হয়েছে একটা লিস্ট করতে আইছি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা আপনাদের কাছে তেরান দেবো, আপনারা অনেক কিছু পাইবেন, ঠিক আছে? টাকা পয়সাও পাইবেন, কোনো সমস্যা নাই।
যা বললে
তো এই আমরা আসছি এই কারণে, ঠিক আছে?
বলেন কি দেবেন, কি কি দেবেন?
না এই কারণে আসছি। দাঁড়ান দাঁড়ান আপনারা, আমি একটু লাইক কে লই।
কিরে ওখানে কিডা রে?
কি ভাই,
মিটারের দ্বারা কি হলো?
কি মিটার? না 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 ভাই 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 ভাই, মিটার দেয় না, মিটার দেয় না, মিটার দেয় না, মিটার দেয় না,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
হ্যাঁ থামো দেখি হয়েছে বড় দি তেরান দে, তেরান নাম দেবো না
মিটার দেয় না, মিটার দেয় না, মিটার দেয় না,
আলার ফালায় আমার আমার কই কি
কে আইছে বড় মারখা
না না আচ্ছা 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 আচ্ছা, আমি আমি আমি
আমি জীবন বিমা কোনে আইছি।
আর বড় আইছে তেরান দিতে কি কি নেবে
হ্যাঁ
আরে তাই কিরান দে তাই আমার বাড়িতে কইছ আবার আর একটা।
গরু বছর দেবে
কি?
তা মানা লাগবে না, দরকার নাই, দেখ দেখ মান।
না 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 না, আমের বাড়ি কোন, আমের বাড়ি কোন?
হ্যাঁ আরে হালা বলা আমার তো একটা মনে পড়ছে কি রে, আমার
আমি তো আমের বাড়ি যাই নাই।
না বড় আইছে আমাকে তেরান দিতে
বাড়িতে ইয়ে করছে, আমি ধরছি, ধরার পর কইতেছে কি কই আমি আইছি জীবন বিমা দিয়া। এখন কও কি করবো কও?
না, এ তো আমার দ্বারা আইছে এই করতে
না হয় কোন, আমি কোন কোন বুঝি কোন।
তোমার দ্বারা এক কথা কইছে, আমার দ্বারা এক কথা কইছে।
নাম লেখিয়ে নিয়েছে টেছে তেরান দেবে। এই না
আলার ফালার যাই গেল।
না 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 না
এই
সাইড সাইড
না না আমি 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 আমরা আমরা হাতে ধরছি, পাওয়া যাচ্ছে, আমি আমি না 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 আমি আমি এই আমি ই কথাই নাই,
এই এই আয় এদিকে আয়, দেখাই দিম তোরে, তোরে দেখাই দিম।
আরে এ তো তেরান দেবে।
আমি কই নাই চাচা। এখন কোন
তুমি ওর কথা শুনলো না, ও করছে কি, ও ওই আমার বাড়িতে ওই করে দিয়েছে।
আরে না এবারে লোকটা ভালো, যাও কোটা পরে দেখা যাবে না।
হেয়ার পর বিল বিলের নাম লিখতে আনছে বুঝছো, আর বিচার বাজারে নিয়ে কর, হ্যাঁ আর বিচার বিচার বাজার নিয়ে করবো।
এবারে লোক ভালো, ওই ঠিক আছে। ওটা বাজার বই বাজার বই যখন করবো না এখন ওটা লোক ভালো, সাইড দাও সাইড দাও, ওটা লোকটা ভালো।
আজগো বাজারে নিয়ে বাজারে আয়, তোরে আজগো দেখামু কত দানে কত চাউল।
হইছে হইছে
আয় আগে আয়। আলার
ভাই, ভাই আমার সাইকেল, ভাই ভাই আমার সাইকেল,
সাইকেলের গেস্টে গেলে সাইকেল দেখবো পরে, তুই কাম করছো কি?
ভাই ভাই আমার সাইকেল, ভাই ভাই আমার সাইকেল কোম্পানিতেছে ভাই, আমার অর্ধেক টাকা খাইতে রাখবে।
আজ বাজারে আয়, সাইকেল থাক। কোম্পানি কোম্পানি বিষয় মন আমি আজ খালি এদিকে আয়, এদিকে আয়, তোরা এদিকে আয়। আমার দেশ করছে শেষ হালার ফালারা, এই হালার ফালারা দেশ করছে শেষ। এনে খারা, এনে খারা, ব ব ব ব, এই ধরিল হালার ফালাকে বান বয়।
না না ভাই ভাই এই কাম করেন না ভাই।
এই হানিফ ভাই, হানিফ ভাই শোনা এদিকে আও।
ভাই
কি হয়েছে কি
এই শামসু ভাই, কারেন্ট থাই, কারেন্ট থাই হ্যাঁ কারেন্ট দেয়।
এবারে দিয়ে না
এই হালার ফালার আইছে বিল করতে, হালা কি করবো?
আরে এবারে তো আরে এবার
ভাই এই ভাই দেন, আমি আর জীবনে এই কারেন্টের চাকরি করবো না ভাই। আমি আমি ভাই আমি একালে অনুরোধ করি ভাই, ভাই আমি ভাই আমি এই কারেন্টের চাকরি করবো না
হালার ফালার হালার ফালাকে বান বান বান, হালার ফালাকে বান।
আজকে আজ আজ দিন থাক আজকে
ভাই। ভাই ভাই আমি আমি এই চাকরি করবো না,
আজ থাক।
থাক থাক আমার কাছে যান, আজকে দিন থাক, পয়সা দেখা যাবে।
করবো না, না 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 না, আমি এই চাকরি করবো না। এই কাম দিলাম, এই কাম দিলাম, এই আমি এই কাম দিলাম, আমি এই পল্লী বিদ্যুতের চাকরি।
বাজার বাজার
করবো না এই চাকরি, আমি এই কাম ধরে গেলাম, আমি আর এই চাকরি করবো না।
হ্যাঁ যান।
আমি না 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 ভাই, আমি আর এই চাকরি করবো না।
আর আমি
ভাই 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 না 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 না, আমি এই চাকরি আর করবো না, আমি এই কাম ধরলাম।
শালার পোলাগো এরপরে পাইলে।
আমার জীবনে আমার জীবনে আর আমি এই চাকরি লমু না, এই চাকরি করবো না। আমি লেখাপড়া করে কি হলে আজকে আমার এই এলাকায়, এই এলাকায় তো আমার কেন খেয়ে যাওয়া লাগছে। আজকে আমি আর এই এলাকায় ঢুকবো না, আমি আর এই চাকরি আর কোনোদিন করবো না। আমার এই চাকরি শেষ, আমি আর এ চাকরি করবো না। এই চাকরি করে কি হইবে? এই লেখাপড়া করিয়া এই চাকরি করলাম, কি হইবে? আমি এই কেন খাইলাম, মার খাইলাম, এলাকা এলাকা যাইতে পারি না। এই পল্লী বিদ্যুতের চাকরি ভাই কেউ করেন না ভাই, আমি করবো না। শেষ, এই শেষ, আমার চাকরি আর লাগবে না। এ বেটা, গেল সপ্তাহ কিন্তু আমি কই গেছি যে ভাই এই এলাকায় কাম ধরে তো করছি, এই এলাকায় রামু না।
কোন কাকু?
আজকে যখন আইছি, আজকে কিন্তু ধরা খাওয়ান যাইবে না।
আমি তো এই বুদ্ধিতে কইলাম ওটা তো কাকু।
হ্যাঁ ঠিক আছে, ল হলো আমরা এখন যাইয়া কাপড় চোপড় পাল্টাইয়া, ঠিক আছে?
লউইটা গুজা ছিল, গুজাই যাবা।
হ্যাঁ না না, এই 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 ভালো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধর ধর ধর, এটি ফিট ফিট।
খারা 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 থাম। এই আবার দেখ কেউ আছে না।
হ্যাঁ না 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 নাই নাই,
ওরে চাকরি, আরে চাকরি রে, এই চাকরি মানুষ করে, এই চাকরি আমার আশা করাইলে কি করবো? আল্লাহ গরিব বানাইছে, আমি চাকরি করে খাওয়া লাগে। এ বেটা বুদম লাগা ধরা খাইতাম বেটা, বুদম লাগান যাইবে না বুঝছো? বুদম লাগাইলে ধরা খালি মানুষে বুঝতে লাগবে যে আমরা ও প্যান্সি নাই।
ওই প্যান্ট নেই, প্যান্ট।
এ লুঙ্গি দে, লুঙ্গি দে, লুঙ্গি দে।
চশমাটা কি করবো? চশমা আগে
আর চশমা ব্যাগের মধ্যে ল, চশমা ব্যাগের মধ্যে ল।
কাকু ছাতিটা লইও।
থাম, কথা কইস না, তুই দেখ কেউ আছে আছে এবার।
কাকু তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আল্লাহ রসুলের নাম,
পাঁচটা টাকা ভিক্ষা দেন,
আমার আল্লাহ রসুলের নাম,
পাঁচটা টাকা ভিক্ষা দেন
আমার আল্লাহ রসুলের। আসসালামু আলাইকুম ভাই, ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, দুইটা ভিক্ষা দেন
ভালো আছেন? ভাই দুইটা টাকা দিতে পারবেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই, দেন ভাই,
আমরা খুব গরিব ভাই।
এই হারে দুইটা টাকা দে,
ভাই আল্লাহ আমাকে বাঁচাই রাখ ভাই।
ভাই ভাই
সবাই দাও।
ভাই আমাকে এলাকার মানুষ অনেক ভালো ভাই, আল্লাহ আমাকে বাঁচাই রাখ ভাই।
ভাই ভাই
আর দোয়া করেন ভাই।
হ্যাঁ ঠিক আছে।
ভাই, দোয়া করি।
টাকা তো ভালোই বেশি ধরে, টাকা ল।
কাকু কয়েক করে কিন্তু লাভ আছে, ওই ই মিটারে দেখা হইবে, টাকা পাওয়া হইবে।
এবারে হয় তুই দেখছো বেটা কয়টা পাইছি?
দুশো সত্তর টাকা কাকু।
দুইশো সত্তর বেটা, এই তো খরাত করাই ভালো।
কাকু সামনেও ভালো আছে, যাইবেন?
এখন আমরা যে চাকরি করি এর যদি আমরা খয়রাত করি ভাই, বিশ্বাস কর হ্যাঁ ভালো হইবে, মানুষের কেন দেখা লাগবে না। দেখ কয়টা লোকে দিলে,
হ্যাঁ ঠিক কইছেন কাকু, তিনটে লোকে দিছে।
তিনটে লোকে দেশে। এই এলাকার মানুষ মারলেও ভাই আমি ভালো। আসলে কি করবো ক, কারেন্ট না দিলে আমাকে কি করার আছে?
হ্যাঁ
আমরা কি বেটা কারেন্ট দিতাম, আমাকে তো খালি দায়িত্ব।
সরকারে সরকারে যাই মিটারে বিল দেয় না,
আর না বেটা এই হয় বেটা, বোঝো না। কিন্তু ঘটনা হয়েছে বিদ্যুৎ বিল যদি করতে হেলে মারে কি লেগে, আমরা তো কারেন্ট তো সমস্যাই করে, আমরা কি করবো এক বুঝো মুখে যে গ্যাসের সমস্যা, কয়লার সমস্যা, এগুলো হেরা বোঝে না।
এটা ভোল্টেজ কম পায় তো হয় কি?
হ্যাঁ কো হ্যাঁ তো কি হয়, এই তো কথা। ল ল ল এটা হলো এটা হলো
দেন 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 কুসু কুসু কুসু।
আয় আমার
কি কোন কাকু
রৌদ তো লাগে বেমালা বেটা।
হাতিটা হুটা কি করবো আর ঘরে তুই তো হাজি
আমরা তো আসলে খয়রাতি নে বেটা, এই এখন সোজা আ দেখি বেটা, মানুষ তো বেটা দেখলে তুমি খয়রাতি।
ঘরে ঘরে তিন আউলো।
আমার আল্লাহ রসুলের নাম,
আল্লাহ রাস্তা পাঁচটা
আমার আল্লাহ রসুলের নাম,
পাঁচটা টাকা ভিক্ষা দেন
আমার আসসালামু আলাইকুম আঙ্কেল, আমাকে পারলে কিছু দেন, আমরা লুয়া মানুষ। আলহামদুলিল্লাহ।
দেন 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 কুসুল সব কুসুল হইছি।
আমার আল্লাহ রসুলের নাম।
পাঁচটা টাকা ভিক্ষা দেন।
ভাই পাঁচটা টাকা দেবেন ভাই, আমরা চার কেজির মধ্যে না খাওয়া ভাই।
আপনারা ভালো মানুষ, আপনারা কি দিচ্ছেন?
না ভাই ভালো না ভাই, এই যে আমার ঠ্যাং ভাই, ভাই ঠ্যাং ভাই সমস্যা
ভালো ভালো ভালো, হ্যাঁ
বাই বাই ঠ্যাং নাই
ভাই,
ভালো মানুষ।
ভাই, আমি ঠ্যাং হয়নি ঠ্যাং।
ভাই আমরা হাঁটতে পারি না ভাই, আপনি ভাই দেন পাঁচটা টাকা ভাই,
মার খাওয়ার আগে যান, মার খাওয়ার আগে যান।
ভাই ভাই দেন ভাই। এটা কোনো কথা কইলেন ভাই?
আপনারা ভালো মানুষ, আপনারা ভালো মানুষ, মার খাওয়ার আগে যান।
আমি এলাকায় আইছি ভাই, আমি আমি কোন মেয়া মার মার খাওয়ার আগে দেন মেয়া, এটা কোনো কথা কইলেন মেয়া?
না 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 না, আপনারা ভালো মানুষ, আপনারা ভালো মানুষ।
মেয়া আমি আল্লাহ আল্লাহ এই বেটা এ খারা, এবার তো কেউ নাই।
এই বাতে কেউ আমি তো দেখলি দাঁড়ান কাকু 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 মি ঠেকছি নাই, মি ঠেকছি নাই।
এই বেটা কামটা একটু হারিয়ে লই, কামটা হারিয়ে লই, খারা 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 গেছি নাই, এ থাম, কেউ নাই তো।
হো হো না না কাকু
আচ্ছা খারা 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 খারা,
বন বন বন
এ হলো মতো ভালো ঠিক না? আয়
বন বন না কাকু কেউ নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি কেউ নাই। আরে কাকু আর তুমি খালাই লন বন্ধ কাকু ওর কি পুরো মানুষ তো ওই
অকর মামা
কাকু এই বাবা দাঁড়ান দেখি লই দেখি লই কাকু ওই নিচে লই কোনায় দেখি লই ঘরে কেউ আছে।
সালাম দি,
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। এবার কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
কাকু কাকু কাকু, আমি দেখি উই নিচে। না না কেউ নাই কাকু কাকু তাতে কাকু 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 দেখছেন দেখছেন
কথা কইছে
এন ঘরে থেকে বাইরে যাই
বেড়া, এই যেটা মনে হয় বাঁচতে গেছি রে বেটা, চাকরিটা মনে হয় বাঁচছে আমার বেটা। ল কেউ যে না দেখে, চাকরিটা মনে হয় বাঁচছে।
দেন ঘরে ঘরে নাম লন।
হয়েছে মামা, আও কাম তো সব হারিয়ে লাইছি, হাসি নিয়ে।
হ্যাঁ হয় কাকু,
হ্যাঁ, এখন আমরা আল্লাহ আল্লাহ করে কোনো এই এলাকা ত্যাগ করলেই হয়।
এহেন তো ডাই দর দুম, এহেন দর দুম।
হ্যাঁ না দৌড় দেওয়া যাবে না, দৌড় দিলে মানুষের চোর মুর করে লন যাবে, ঠিক আছে? আমরা কি করলাম জানো, আমরা আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে যাবো গিয়া, ঠিক আছে?
কি করব? আচ্ছা
খালি আর ইনুজ দোয়া পর, ইনুজ দোয়া পর বেটা, যে কেউ আমাকে দেখা না হয় গেল ফির যারা আমাকে লড়াইছে হেরা যদি দেখে তাহলে কিন্তু হেলে কিন্তু আমার কিন্তু অবস্থা খারাপ, ঠিক আছে?
হ্যাঁ বড় একটা লাগে খাল লাভ দুম।
হ হ হ না না না, দূর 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 ল।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই হালার ফালার দিছে না সে আগে ওই যে বিদ্যুৎ বিদ্যুৎ করতে না হালায় না।
না না ভাই, আমরা বিদ্যুৎ
না না ভাই,
হ্যাঁ ওরে
করতে নেই।
না ভাই।
খারাপ।
ও বাবা।